হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে অমুসলিম দরবেশ। অনেকের ধারণা দরবেশ মাত্রই তো মুসলমান হওয়া দরকার, অমুসলিমরা আবার কিভাবে দরবেশ হতে পারে, এটি কিভাবে সম্ভব? তো যাই হোক, আজকে এই বিষয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। অনেকে আপনারা জানেন যে বিভিন্ন ভিন্ন ধর্মের অনুসারীরাও দরবেশ হয়ে থাকে। যেমন আপনারা নাম শুনেছেন Saint Thomas Aquinas, Saint Philips, Saint Gregory, Saint Joseph, Mother Teresa. Hindu ধর্ম কিন্তু আমরা অনেক বিখ্যাত এবং খুবই প্রখ্যাত সাধু বা সন্ন্যাস পেয়ে থাকি। যেমন শ্রীরামকৃষ্ণ আছেন, স্বামী বিবেকানন্দ, বাবা লোকনাথ, তারা কিন্তু জগৎ বিখ্যাত সাধু পুরুষ। প্রশ্ন হতে পারে, তারা বিধর্মী, তারা মুসলমান নয়, কিভাবে তারা সাধু হতে পারে, এটি কীভাবে সম্ভব? অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন করেছেন যে সাধু হতে হলে তাকে মুসলমান হতে হবে, তাকে তার ইমান থাকতে হবে, তাহলে তারা তো বিধর্মী, তারা কিভাবে সাধু হতে পারে? সাধু হওয়ার বিষয়ে আপনি যে কনসেপ্টটা পোষণ করছেন যে সাধু হতে হলে মুসলমান হতে হবে, আসলে আপনার প্ল্যাটফর্মটাই ভুল। যারা আমি যাদের কথা বললাম তাদের আলো সারা পৃথিবীকে ছাপিয়ে গিয়েছিল, তাদের আলো, তাদের শিক্ষা সারা বিশ্বের মানুষের কাছে সমাদৃত হয়েছিল। কি তারা শিক্ষা দিয়েছিলেন? বলেছিলেন আমার ধর্মকে অনুসরণ করুন। সেন্ট টমাস আকুয়ানাসকে কোথাও বলেছেন যে খ্রিস্টানকে অনুসরণ করুন? সেন্ট জোসেফ কোথাও বলেছেন ইসলাম ধর্ম চলবে না, হিন্দু ধর্ম চলবে না, মানুষকে হিংসা করতে হবে, কোথাও বলেছেন? মাদার তেরেসা, তার চোখে কি হিন্দু, মুসলমান, খ্রিস্টান আলাদা আলাদা ছিল? যাকেই তিনি অসহায় মনে করেছেন তাকেই তিনি ছায়া দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, খাবার দিয়েছেন, তিনি মানবতার জন্য কাজ করেছেন। শ্রীরামকৃষ্ণ কোথায় বলেছেন হিন্দু ধর্মকে অনুসরণ করো হে ভারতবর্ষের মুসলমানরা, তোমরা যদি মুক্তি পেতে যাও হিন্দু হয়ে যাও? কোথাও বলেছেন? কোথাও বলেননি। স্বামী বিবেকানন্দ আমেরিকায় ভাষণ দিয়েছেন, ইংল্যান্ডে ভাষণ দিয়েছেন, জগৎ বিখ্যাত হয়েছেন। কোথায় বলেছেন অন্য কোনো ধর্ম চলবে না, শুধু আমাদের ধর্ম পরিপালন করো, ঈশ্বর শুধু এই ধর্মটাকে পছন্দ করে? তাদের সবার একটাই মেসেজ ছিল মানবতা, মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। এটি ছিল তাদের প্রধান message. At the same time তারা এটাও বলেছেন এই ক্ষণস্থায়ী দুনিয়া চিরস্থায়ী নয়, ঈশ্বরকে ভালোবাসো, আর ঈশ্বরকে ভালোবাসার সহজ পদ্ধতি মানুষকে ভালোবাসা। ঈশ্বরকে ভালোবাসলে, ঈশ্বরকে যদি মনে প্রাণে ভালোবাসতে পারো তাহলে পরকালে মুক্তি সম্ভব। তাহলে তাদের মেসেজটা আপনার কাছে কেন পছন্দ হচ্ছে না? তারা তো তাদের সবার মেসেজ সেম ছিল, তাদের সবার মেসেজের সারমর্ম, সামারিটা একই ছিল। সেই সামারিটা কি? যে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে ঈশ্বরের নৈকট্য অর্জন করা সম্ভব। কেউ যদি ঈশ্বরকে পেতে চায় তার উচিত মানুষকে ভালোবাসা, আর ঈশ্বরকে ভালোবাসতে হলেই এই ক্ষণস্থায়ী পৃথিবীর মায়া পরিত্যাগ করতে হবে।
দেন এভাবে তোমরা মহান allah তাআলার বা সৃষ্টিকর্তার নৈকট্য অর্জন করতে পারো। এখন এই পদ্ধতিতে তারা চলেছেন, মহান allah তাআলার নৈকট্য অর্জন করেছেন, মানুষকেও তারা এই ধরনের বার্তা দিয়েছেন, তোমরাও এই পথে চলে সহজেই মহান allah তাআলার নৈকট্য অর্জন করতে পারো। তারা বিষয়টাকে সহজ করে দিয়েছেন, তারা বিষয়টাকে জটিল করেননি। মানুষ কোনটাকে পছন্দ করে? মানুষ চায় সহজেই খোদা তাআলার নৈকট্য অর্জন করা। এই সহজ পথটাই তারা দেখিয়েছেন, জটিলতার দিকে তারা যাননি। সার্বজনীন মতবাদ তারা প্রচার করেছেন, যেই সার্বজনীন মতবাদ কিন্তু ইসলাম ধর্ম প্রচার করে। ইসলাম ধর্ম কিন্তু একই সার্বজনীন মতবাদ প্রচার করে। ইসলামের যাবতীয় বিধিবিধানের মূল নীতিগুলো যদি আপনি ব্যাখ্যা করেন, আপনি যদি যাচাই বাছাই করেন, আপনি যদি গবেষণা করেন, সকল মূল নীতির লক্ষ্য এটাই, মানুষকে ভালোবাসা, জীবকে ভালোবাসা, পৃথিবীতে শান্তি স্থাপন করা, দুনিয়ার মায়া ত্যাগ করা, ঈশ্বরকে শুধু ভালোবাসা, ঈশ্বরকে চাওয়া পাওয়ার একমাত্র ব্যক্তি হিসেবে ধরে নেওয়া এবং ঈশ্বরকে ভালোবাসার মধ্য দিয়ে মুক্তি পাওয়া সম্ভব। আর মানুষকে ভালোবাসতে হবে ঈশ্বর ভেবে, জীবকে ভালোবাসতে হবে ঈশ্বরের সৃষ্টি হিসেবে। এই মেসেজ তো ইসলাম ধর্ম বলে, এই মেসেজ তো যারা বিধর্মী সাধু ছিলেন তারাও তো বলে গিয়েছেন। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এটাই, আমরা আসলে আমরা এটাকে বুঝি না, এটা আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আমরা আমাদের ধর্মকে সর্বশ্রেষ্ঠ মনে করে আমরা এটাই ভাবি যে সাধু বলতে অবশ্যই মুসলমান হতে হবে, এটা আমাদের একটা মিসকনসেপ্ট। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করবো না। এই ধরনের অনেক ভিডিও আমি আগে করেছি, হয়তো অনেকে শুনেছেন, বিভিন্ন প্রশ্নের জবাবও পেয়েছেন। আমার বেশ কিছু ভিডিও আছে যে কোন ধর্মটি সঠিক, এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা সেটা দেখলে আর বুঝতে পারবেন। তো ছোট পরিসরে পাঠক আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। allah হাফেজ।